একবারে।
সুপ্রিয় দর্শক, এই ঢাকা শ্যামবাজার থেকে আজকের নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য আবারও আমি সাব্বির খান চলে আসলাম। এবং আজকের বাজারে পেঁয়াজ আলুর যেই দরদাম রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে ইতিমধ্যে আজকের এই রিপোর্টে আমরা কিন্তু সরাসরি জানিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধু, আপনারা কিন্তু আজকের এই রিপোর্ট থেকে জানতে পারবেন যে নিত্য প্রয়োজনীয় মার্কেটে আসলে পেঁয়াজের দরদাম কেমন যাচ্ছে প্রিয় দর্শক বন্ধুরা। এবং আপনারা আমার পিছনে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, আপনারা যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এগুলো দেশি পেঁয়াজ এবং দেশি পেঁয়াজের দরদাম আসলে আজকে কত টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে আপনাদেরকে কিন্তু সেটাই ইতিমধ্যে আমি সাব্বির খান জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। এবং আজকের মার্কেটে যে হারে আমরা দাম দেখতে পাচ্ছি কিন্তু আগের থেকে কিছুটা পরিমাণ মার্কেটে আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক বন্ধুরা। প্রিয় দর্শক, আজকের যেই বাজার রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে পাইকারি দাম এবং পাইকারি যে মূল্য তালিকা যাচ্ছে সেটাই কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা সকলেই একেবারে সকলেই আমার কাছ থেকে এই আজকের চলতি বাজারে যে মূল্য তালিকা রয়েছে সেটাই কিন্তু আপনারা সকলে জানতে পারবেন আজকের বাজারে কত টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে এই ঢাকা শ্যামবাজারে প্রিয় দর্শক বন্ধুরা, পেঁয়াজ আলুর পাইকারি মার্কেটে। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আগে বলছি সবসময় কিন্তু একবার বাজার যায় না, বাজার একদিন কমে, বাজার একদিন বাড়ে, কিন্তু অগ্রিম আমরা কিছুই বলতে পারবো না, কারণ বাজার যে কোনো সময়ে কিন্তু আপডাউন হয়ে যায়, এটা আমরা সকলেই কিন্তু জানি প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সকলেই এটা জানি। সেই জন্যই আমরা আপনাদেরকে যে তথ্য সঠিক আমরা সেটাই কিন্তু ইতিমধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা জানতে পারছেন প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, সব কিছু মিলিয়ে যে মার্কেটে যে হারে আমরা বাজার দেখতে পাচ্ছি, আমরা আগের থেকে কিছুটা কিংবা তুলনামূলক কমতি দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, ছোট্ট বিরতি বাদ ফিরে আসবো।
নাস্তা খরচ হিসেবে নেও, আমরা আইসা দিও।
ব্যথা, হাত ব্যথা,
আর বেশি কোয়ালিটি হয়ে গেছে, কামের আইসা দিতেছে না, ডেলিভারিতে আসে আমাদের ছেলে নেতা।
1 2 3,
আইলে গেছে।
ওর তো মিল খেলো না, এবার তো মিল খেলবো আমি।
মিল খাইব, 2 3 4 5 6 7 8 9 10, অল্প কিছুই না, 500, 570। এটা কি আজকের? আজকের
এক টাকার ভাগে পাইলাম আজকে
এক একজন না,
এক একজন সকালবেলা বেচা কিনা।
যাক আলহামদুলিল্লাহ, রিজিক যা আছে তা আমরা পাবো।
লাইক করেন, কমেন্ট করেন।
আমার কি বুক ব্যথা করে কাল রাতের থেকে? বুক ব্যথা করে এসে,
পানি খান, পানি খান, পানি খান।
আচ্ছা কাল রাত থেকে বুক ব্যথা করে।
দুনিয়ার বেশি কেউ বানায়
আমার কাছে দিলে 10 টাকা মায়ের কোথায় আমি কিনে দিতাম না, বোধহয় কাম করলাম।
এখন মিল করে গোনা লাগবো না।
তা সুপ্রিয় দর্শক, সেই আমরা বিরতির পর কিন্তু আবারও চলে আসলাম মার্কেটে। আজকের বাজারে আসলে কত টাকা পরিমাণে পেঁয়াজ আলু বেচাবিক্রি চলছে আমরা একটু বলতে চাই, একটু জানাতে চাই যে আজকের বাজারে পেঁয়াজ 58 টাকা থেকে 60 টাকার ভিতরে কিন্তু বেচাবিক্রি চলছে। আলু আজকে বেচাবিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে ঢাকার এই সব বাজারে সর্বোচ্চ যে বাজার তালিকা গিয়েছে সেই বাজার তালিকা আমরা দেখতে পাচ্ছি। বর্তমান মার্কেটে বাজার তালিকা আমরা এতটা পরিমাণ দেখতে পাচ্ছি যে কম রয়েছে। আলু মার্কেটে 10 টাকা থেকে 12 টাকা, পেঁয়াজ 58 টাকা থেকে 60 টাকা। এটা কিন্তু সেই বিগত কয়েকদিন ধরে আমরা একই পর্যায়ে দেখতে পাচ্ছি। তবে এখনও বাড়তি হওয়ার সেই আশঙ্কা, সেই সম্ভাবনা এখন আমরা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আজকে যেই বাজার তালিকা নিয়ে কথা বলছি সেটাই আমাদের জানা। প্রিয় দর্শক বন্ধুরা, জানিয়ে দিয়েছি, জানতে পেরেছেন, এতেই অনেক। এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশের পাইকারি মার্কেট থেকে আজকের আপডেট ছিল।